Welcome friends, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে to the Principal Secretary, School Education Department, Government of West Bengal, Bikash Bhavan থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দেখুন, বিজ্ঞপ্তি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তি ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। মূলত সমস্ত প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে জাতীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান বা nios, এটা একটা স্বশাসিত প্রতিষ্ঠান যা ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। nios হলো nine thousand one two thousand fifteen দ্বারা প্রত্যয়িত। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষকগণ প্রাথমিক শিক্ষায় ছ মাসের মেয়াদি সার্টিফিকেট কোর্স, যেটা সেতু নামে পরিচিত, ব্রিজ কোর্স নামে পরিচিত। এই কোর্সটির উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি করা, শিক্ষার মান উন্নত করা এবং রিজিওনাল সেন্টার কলকাতা থেকে এই কোর্সটি পরিচালিত হবে প্রাথমিক শিক্ষকদের জন্য। আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ সুযোগ এবং জানিয়ে রাখি, এই কোর্সটি আপনারা যদি সম্পূর্ণ না করতে পারেন তাহলে আপনাদের চাকরি থাকবে না। যিনারা বিএড ডিগ্রি নিয়ে চাকরি করছেন সেই সময়ের মধ্যে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী। আজকে এই ভিডিওর লক্ষ্য হলো যে রাজ্যের নোডাল অফিসারের মাধ্যমে যোগ্য প্রাথমিক শিক্ষকদের তালিকা সংগ্রহের যে নোটিশ, সেই সম্পর্কে আপনাদেরকে অবগত করছি। আপনারা এগারোই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের তথ্য পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। এবং ইতিপূর্বে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আগের অর্ডার জারি হয়েছে এবং সেই সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, চ্যানেলে দেখে নেবেন। আপনারা অবশ্যই আরও যদি কিছু জানতে চান তাহলে nios এর যে ওয়েবসাইট নিয়মিত সেটা ফলো করুন এবং এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য সম্পূর্ণভাবে আপনারা তৈরি থাকুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।